আসসালামু আলাইকুম। আপনাদের সাথে এখন যশোরের হাতের কাজের কিছু থ্রি পিস কালেকশন শেয়ার করছি। তো এই যে সুন্দর থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, এটার কাপড়ের কোয়ালিটি কিন্তু আসলে অনেক বেটার, একদম বেক্সি বয়েলের উপরে হচ্ছে খুব সুন্দর ফিনিশিং করা। থ্রি পিসটা হচ্ছে আঠাশশো টাকা বলছিল এবং এই থ্রি পিসের অন্য থ্রি পিসগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো সেটার সাথে এটার কোয়ালিটিটা আসলে অনেক ভ্যারি করে, এই জন্য এটা আঠাশশো টাকা এবং আঠাশশো টাকায় ফিক্সড বলেছিল, কারণ কোয়ালিটিটা খুব ভালো। এই যে যতগুলো কাপড় ছিল, এর চেয়ে প্রথম যে থ্রি পিসটা দেখিয়েছি কাপড়ের কোয়ালিটিটা একদমই সফট আর ফিনিশিংটা কাজের খুব ভালো ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দুই হাজার বাইশশোর মধ্যে আপনারা নিতে পারবেন, কারণ কাপড়ের কোয়ালিটি ছিল সুতি কাপড়, কাপড়ের কোয়ালিটি ছিল হচ্ছে সুতি কাপড়, আর কাজের ফিনিশিংও হচ্ছে একদম বড় বড় মানে ফুল পাতা। এই তো তো বড় বড় ফুল পাতার চেয়ে হচ্ছে ছোট ছোট যে কাজগুলো করা থাকে এগুলো ফিনিশিংটা বেশি সুন্দর আমি যতটুকু দেখেছি। তারপরও অনেকের কাছে হচ্ছে বড় বড় ফ্লাওয়ারগুলো ভালো লাগে, বাট এগুলো আমার কাছে অতটা মানে ইয়া ভালো লাগেনি। যাই হোক, তো আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এগুলোর প্রাইসটা কিন্তু একটু কমের মধ্যে ছিল। এগুলো যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে হচ্ছে দুই হাজার বাইশশো, আঠারোশো, উনিশশো, মানে একটু দামাদামি করে হচ্ছে এগুলো নিতে পারবেন, যেহেতু কাপড়টা একটু সুতি কাপড়। তো আর এই যেটা ছিল এটার প্রাইসটা আবার বেশি ছিল, এটা পঁচিশশো ছিল, কারণ এটার কাজের ফিনিশিংটা অনেক বেটার এবং অনেক বেশি কাজ করা ছিল। আসলে হাতের কাজের থ্রি পিসগুলো দেখতেই ভালো লাগে, তারপরে হচ্ছে কাজের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। আর এই এই লোকেশনটা হচ্ছে আনন্দ মেলা, ঠিক বেলি রোডে পিঠাঘর এবং তাঁত শাড়ি হাউসের অপোজিটে হচ্ছে আনন্দ মেলাটা বসে। নারী উদ্যোক্তারা হচ্ছে মেলাটার অ্যারেঞ্জ করে, বিভিন্ন জায়গা থেকে নারী উদ্যোক্তারা আসেন এবং তাদের প্রোডাক্টগুলো এখানে এসে সেল করার ট্রাই করে। আর এই যে পার্পল কালার যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল হচ্ছে দুই হাজার বাইশশোর মধ্যে আস্কিং প্রাইস। তো আপনারা এগুলো হচ্ছে দামাদামি করে নিতে পারবেন। শুধুমাত্র ফার্স্টের যে ড্রেসটা ছিল ওটাই ফিক্সড প্রাইস ছিল, কারণ ওটার কোয়ালিটিটা সবগুলো ড্রেসের চেয়ে অনেক বেশি বেটার ছিল। এই তো তো দেখতে পাচ্ছেন ওড়নাটার মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে কাজ করা আছে। তো এটাই আসলে আপু আমাকে বোঝাচ্ছিল যে ড্রেসগুলোর পার্থক্যটা আসলে কীরকম হয়। এই তো যে এটা একদমই আমি আবার বলছিলাম যে এটার প্রাইসটা এত বেশি কেন, উনি বলছিল যে আপনি কাপড় ধরেন একদমই সফট এবং মার ছাড়া, এটা খুবই বেটার। এই ড্রেসটা অনেক সুন্দর ছিল, হালকা একদম হালকা কালারের মধ্যে, এটা খুব সুন্দর ছিল ড্রেসটা, অনেক বেশি সুন্দর। এই তো হ্যাঁ, তারপরে হচ্ছে বাটিকের মধ্যে হচ্ছে আবার হাতের কাজ ছিল। তো এই যে একটা ছিল হচ্ছে ডিপ পিঙ্কের সাথে হচ্ছে ব্লুর কন্ট্রাস্ট। এটার প্রাইসও হচ্ছে ছিল হচ্ছে দুই হাজারের মধ্যে। ওড়নাটা আবার যেটা ড্রেসটা একটু হালকা কাজ থাকে, ওড়নাটা আবার অনেক বেশি গর্জিয়াস কাজ থাকে। সো প্রোডাক্টগুলো কিন্তু আসলে অনেক বেশি সুন্দর, দেখতে খুবই ভালো লাগে। তো আপনারা হচ্ছে যারা হাতের কাজ পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই বেলি রোডের এই মেলাটায় চলে যেতে পারেন। সো এখান থেকে সুন্দর কিছু ড্রেস হচ্ছে আপনারা পেয়ে যাবেন। আর এটা ছিল হচ্ছে বাটিকের একটা ড্রেস। তো বাটিকের মধ্যে হচ্ছে আবার হাতের কাজ করা, একটু ডিফারেন্ট। তো বাটিকের মধ্যে যেগুলো হাতের কাজ করা, তো সেগুলো কিন্তু একটু ডিফারেন্ট, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না সব জায়গায়। তো এটার কালারটা কিন্তু আসলে খুব সুন্দর ছিল, একদম সুরমা কালারের মধ্যে রেড আর হোয়াইট কম্বিনেশনে হচ্ছে হাতের কাজটা করা, এটা কিন্তু খুবই সুন্দর ছিল। সো আমি যতগুলো ড্রেস দেখেছি আমার হচ্ছে এই যে একদম হালকা বেবি পিঙ্কের মধ্যে যে সফট কাপড়ের, এটাই হচ্ছে বেশি ভালো লাগছিল। তাছাড়া এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, তাদের এক একটা শপের মধ্যে প্রচুর পরিমাণে ড্রেসের কালেকশন থাকে। আসলে সব ড্রেসগুলো তো খুলে দেখানো যায় না। এই তো প্রত্যেকটারই কিন্তু কালার অনেক বেশি সুন্দর। তাছাড়া তাদের কাছে কিন্তু হিউজ শাড়ি কালেকশনও ছিল। হ্যাঁ, শাড়িগুলোর প্রাইস তিন হাজার, পঁচিশশো, চার হাজার, মানে কাজের উপরে বিভিন্ন রেঞ্জের প্রাইসটা ওঠানামা করে। এই তো ভিউয়ার্স, তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।